ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
সালাম সাহেবের স্মরণে আজকের এই দোয়া মিলাদ মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন এলাকার ভাই বোনেরা এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে সময় সংক্ষিপ্ত, তবে যে জিনিসটা না বললে নয়, আমাদের এই আব্দুল সালাম সাহেব, মরহুম আব্দুল সালাম সাহেব অত্যন্ত নিবেদিত প্রাণ ছিলেন। বিএনপির জন্য তার সবসময় মানে ভালোবাসা ছিল এবং সবসময় আমাদেরকে উৎসাহ দিতেন, দলের জন্য কাজ করতেন, লোকজনকে দলের জন্য পাঠাতেন, ভালো কাজ করার জন্য সমাজে উনি উৎসাহ দিতেন এবং নিজেও উনি ভালো কাজ করেছেন। কাজে ওনার জন্য আমরা দোয়া করব, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করে। আসলে আমি ওই দিন ওনার জানাজা আসতে পারিনি, একটা কাজে ছিলাম, প্রোগ্রামে ছিলাম, সেজন্য হয়তো আমরা আজকে আবার এখানে এসেছি। তো যাই হোক, আমরা ওনাকে স্মরণে রাখবো, ওনার কৃতকর্ম, উনি যে কত ভালো কাজ করেছেন, এগুলো সব আমরা স্মরণে রাখবো, যাতে করে নাকি আমরা ওনার এই অভাবটা ফিল আপ করতে পারি, ওনার শূন্যতা যাতে আমরা পূরণ করতে পারি। সেজন্য আমরা সবাই এদিকে দৃষ্টি রাখবো এবং আপনারা সবাই সুন্দর এবং ভালো থাকবেন। আর ওনার মতো একজন ভালো মানুষ যাতে সমাজে আরো গড়ে ওঠে, এরকম ভালো মানুষ যাতে আরো সবাই হয়, সেজন্য সবার কাছে অনুরোধ করবো এবং দোয়া করি। আর আপনারা ওনার জন্য দোয়া করুন, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করেন। উনি একজন মানুষ, একজন মুসলমান, একজন মুসল্লি, একজন ইমানদার, এবং আর এই ধরনের লোকেরাই বিএনপির সাথে জড়িত। বিএনপির লোকেরাই ভালো মানুষ, এবং বিএনপি করে তারাই করে যারা অন্যের ক্ষতি করে না। উনি ঠিক তেমনই একজন মানুষ। কাজে ওনার গুণ প্রশংসা করে শেষ করা যাবে না, সময় সংক্ষিপ্ত। আমি শুধু এতটুকুই বলবো, ওনার মতো একটা মহান মানুষকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করি, স্মরণ করার চেষ্টা করি, ওনাকে আল্লাহ যাতে বেহেশত নসিব করে। এবং আপনারাও সবাই ভালো থাকবেন এবং সমাজে ভালো কাজ করবেন, সন্তানদেরকে মানুষ করবেন, যাতে এই সন্তানরা আগামী দিনে আমাদের কান্ডারি হয়ে গড়ে উঠতে পারে, ভালো কাজ করতে পারে। এক কথা বলতে গেলে সবাইকে ক্লাসের ফার্স্ট হতে হবে এমন কথা নয়, সারা দেশে সেরা হতে হবে এমন কথা নয়, সমাজের মধ্যে সন্তানরা ভালো থাকতে পারে এবং ভালো মানুষ হিসেবে নেশামুক্ত হয়ে সুন্দর সমাজ গঠন করতে পারে, সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, সেরকম ভাবে আপনারা সন্তানদেরকে মানুষ করুন এবং ওনাদের অভাবগুলো আমাদের পূরণ করার জন্য আমরা এগিয়ে আসি এবং নামাজ রোজার মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে ইসলামিক কায়দায় সুন্দরভাবে গড়ে তুলি। আগামী দিনে যাতে আমরা সবাই তো চলে যাবো, যাতে রোজ কিয়ামতের দিন আমরা কিছুটা নেকি গিয়ে নিয়ে বাজার সদাই করতে পারি। কাজে আমি মনে করি সবাই আমরা ইসলামের আলোকে সুন্দরভাবে আমাদের জীবনটাকে গড়ে তুলি এবং দল এবং মানুষের জন্য কাজ করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকা।
হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আমাদের মনের বেদনা বুঝাইলে কেউ তো বুঝে না, শোনাইলে কেউ তো শোনে না, শোনেন গো শাহে মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، مصطفى ما جاء إلا رحمة للعالمين.
وللمؤمنين يوم يقوم الحساب. আয় পরওয়ারদিগারে আলম, পবিত্র আসরের নামাজ শেষ করে মাগরিবের আগ মুহূর্তে আয় রব্বুল আলামিন শত শত মানুষদেরকে নিয়ে আয় মাওলা আমার দাদা আব্দুস সালাম, মরহুম আব্দুস সালামকে স্মরণ করে আয় রব্বুল আলামিন ওনাকে উদ্দেশ্য করে আজকে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। রব্বুল আলামিন ওনার কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় রব্বুল আলামিন, চলতে ফিরতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এই ভুলের কারণে কবরে যদি কোনো প্রকার আযাব হয়ে থাকে, আয় মাওলা আজকের এই মিলাদ মাহফিলের উসিলায় ওনার কবরকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, আমরা এখানে যারা হাত তুলেছেন, আমাদের অনেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া পড়শি যারা অন্ধকার দেশে শায়িত আছেন, আয় রব্বুল আলামিন তাদের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় রব্বুল আলামিন, খাস করে আজকে এই মিলাদ মাহফিলের প্রধান অতিথি সাহেব সহকারে আরো যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, সবাইকে তুমি সুস্থতার সাথে নেক হায়াতে তৈয়বা দান করে দাও। আয় রব্বুল আলামিন, তোমার হাবিবুল্লাহর উসিলায় আমাদের প্রত্যেকের মনের নেক মাকসাদগুলো তুমি পূরণ করে দাও। رب ارحمهما كما ربياني صغيرا. آمين بحق لا إله إلا الله محمد رسول الله.